শয়তান দূর করার দোয়া, শয়তান ও তার কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য। আল আজানু আজান, আল ইস্তিআজাতু বিল্লাহি মিনহু। বাংলা অর্থ, তার অর্থাৎ শয়তানের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আবু দাউদ একের দুইশো ছয় এবং তিরমিজি, সহি তিরমিজি একের সাতাত্তর। আজান আজান সম্পর্কে এবং এর সঙ্গে শয়তান ও তার কুমন্ত্রণা থেকে বাঁচার বিষয়টি কিভাবে জড়িত তা একটু ব্যাখ্যা করে বলছি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন শয়তান পেছন ফিরিয়ে চলে যায় এবং তার পায়খানা বের হয় অত্যন্ত ঘৃণার সঙ্গে। সে এতদূর চলে যায় যতদূর সে আজানের আওয়াজ না শুনে। তারপর যখন আজান শেষ হয় সে আবার ফিরে আসে। যখন ইকামত দেওয়া হয় তখন সে আবার পেছন ফিরিয়ে চলে যায়, আর যখন ইকামত শেষ হয় সে আবার ফিরে আসে এবং মানুষের মনে কুমন্ত্রণা দিতে থাকে যাতে সে নামাজে মনোযোগ দিতে না পারে। সহিহ বুখারী ছয়শো আট, সহিহ মুসলিম তিনশো উনানব্বই। ব্যাখ্যা: আজান শুনলে শয়তান পালিয়ে যায়, কারণ আজান আল্লাহর স্মরণ ও এবাদতের আহ্বান। এই হাদিস আমাদের শেখায় যে আজান ও নামাজ শয়তান থেকে বাঁচার একটি বড় মাধ্যম। তাই এই হাদিস দিয়ে শয়তান ও তার কুমন্ত্রণা থেকে বাঁচার দোয়া বা উপায়ের অংশ হিসেবে দেওয়া হয়েছে।